ভাটপাড়া জগদ্দল নৈহাটির মানুষের ভোগান্তি রোধে এগিয়ে এলেন নবনির্বাচিত সাংসদ Partha Bhowmik. Bhatpara state general hospital বিশাল এলাকা নিয়ে, কিন্তু এই হসপিটালে নেই কোনো এমার্জেন্সি পরিষেবা, নেই ভালো ডাক্তার, নেই নিরাপত্তা। হসপিটালে যত্রতত্র ঘুরে বেড়াতো বিড়াল কুকুর, সেই যন্ত্রণা থেকে কিছুটা মুক্তি পেয়েছেন রোগীরা। বহু দূর দূরান্ত থেকে এই ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে চিকিৎসার জন্য মানুষ আসেন। সাংসদ পার্থ ভৌমিক তার সাংসদ কোটার টাকা থেকে 2 কোটি টাকা ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল এবং 2 কোটি টাকা নৈহাটি স্টেট জেনারেল হসপিটালকে আরও ঢেলে সাজাবার জন্য মঞ্জুর করেছেন। এতে খুশি এলাকার নাগরিক থেকে শুরু করে হাসপাতালের কর্মীরা। আজ শ্যামনগরের রবীন্দ্র ভবনে এক কর্মী সভায় এই অর্থের কথা ঘোষণা করেন পার্থ ভৌমিক। উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হরেকৃষ্ণ দ্বিবেদী এবং ব্যারাকপুরের এসডিও বিধায়ক সোমনাথ শ্যাম সহ পৌরসভার কাউন্সিলররা।
ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল এবং নৈহাটি স্টেট জেনারেল হাসপাতাল, এই দুটো হাসপাতালকেই আমি আমার এমপি ল্যাডের যে ইয়ারলি 5 কোটি টাকা পাই তার মধ্য থেকে 2 কোটি 2 কোটি 4 কোটি টাকা দুটো হসপিটালকে
এই সুফল news 18 ঠেকা মুখে
আমার এমপি ল্যাড থেকে আমি প্রপোজ করেছি। কি হবে এটা ডিএম সাহেব, সিএমওএস সাহেব, হসপিটালের সুপার এবং অতি অবশ্যই স্বাস্থ্য সচিব, তারা বসে পরামর্শ করে কি কি করলে হাসপাতালটা ডেভেলপমেন্ট করা যায় তারা সেটা করবে।
ধরো আমার news, হ্যাঁ একটু হালকা করো।
আমি নন টেকনিক্যাল পার্সন, আমি এমপি হিসেবে চাই মানুষ পরিষেবা পাক, এবং পরিষেবা পেতে গেলে কি কি অসুবিধা সেটা আজকে ভাটপাড়া এবং জগদ্দল এবং গারুলিয়া সাধারণ মানুষ তাদের ওপিনিয়ন দিলেন, সেই মতামত ডিএম সাহেব, সিএমওএস সাহেব নথিভুক্ত করলেন। মানুষের কথা শুনে, মানুষের সঙ্গে আলাপচারিতার মাধ্যমে যে যে কথাগুলো উঠে এলো আমরা সেগুলোকেই বাস্তবায়িত করার চেষ্টা করব।
এটাকে পশু হাসপাতাল বলতো অনেকে, রেফার হাসপাতাল বলে। এখনও পর্যন্ত অবাধে ঘুরে বেড়ায় কুকুর বিড়াল এবং ভিতরে গরু।
পরিবর্তন যাতে হয়, মানুষ যাতে এই কথাগুলো না বলে, তার জন্যই আমাকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি এই রাজ্য সরকারি যে হাসপাতালগুলো আছে তাদের পরিষেবা, তাদের যেন গুণগত উন্নতির মাত্রা এমন জায়গায় পৌঁছয় যাতে মানুষ হাসপাতাল থেকে নার্সিংহোম অভিমুখী না হয়, আমরা তার প্রচেষ্টা আজ থেকে শুরু করেছি ব্যারাকপুর লোকসভার অন্তর্গত রাজ্য সরকারি হাসপাতালের ক্ষেত্রে।
এই amit হাত সরা, amit আঙুল ঢুকছে।
এমনি স্যার সুপার স্পেশালিস্ট তো করা যেতে পারতো, সুপার স্পেশালিস্ট হসপিটাল তো করা যেতে পারতো,
পার্থদা ভোটের আগে,
2 কোটি টাকার সুপার স্পেশালিটি হসপিটাল
ওটা তো আপনার।
কি কি পরিষেবা পাওয়া যাবে?
আমি বলছি, মানুষ তার যে দৈনন্দিন জীবনের যে সুবিধা অসুবিধা নিয়ে হসপিটালে আসে সেই পরিষেবাগুলো যাতে 100% নিশ্চিত হয়, আমরা সেদিকেই লক্ষ্য রেখে এগোচ্ছি।
এই সুফল news 18 ঠেকিয়ে রাখবি, ওখানে সাউন্ড আছে। পার্থদা ভোটের আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তারই কি প্রতিফলন এটা?
আর মানুষের কাছে প্রতিশ্রুতি দিলে তো সেই প্রতিশ্রুতি রাখতে হয়। mamata ব্যানার্জি ভোটের আগে বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার করব, মুখ্যমন্ত্রী হওয়ার 2 মাসের মধ্যে করে দিয়েছেন। আমি তো mamata ব্যানার্জির সৈনিক, তিনিই তো আমায় শিখিয়েছেন যে কথা বলবে সে কথা কাজে পরিণত করবে, কথা এবং কাজের মধ্যে যেন কোনো ফারাক না থাকে। আমি সেটাই করার চেষ্টা করছি।
পার্থদা, কী কী সুবিধা পাওয়া যাবে এই হসপিটালে?
বললাম তো, যে পরিষেবার ক্ষেত্রে মানুষ যে সুবিধা অসুবিধা নিয়ে হাসপাতালে আসে, যে অসুবিধা নেই, সেই অসুবিধাগুলো যাতে
পরিষেবা কী কী পাওয়া যায়?
এই বলো না।
না থাকে, তারা যেন নির্দিষ্টভাবে পরিষেবা পায়, সেই লক্ষ্যেই দুটো সরকারি হাসপাতাল ডিএম এবং সিএমওইচ এর নেতৃত্বে এগোচ্ছে।
একটু একটু অসুবিধা হয়, পেটে ডাক্তার না থাকলে একটু অসুবিধা। হ্যাঁ, কোনো কোনো দিন বসে, কোনো কোনো দিন বসে না।
আপনারা কি চান?
হ্যাঁ, না, আমরা ঠিকই আছি এখন, বসে যেদিন ওদিন দেখিয়ে নিই।
আর তো উন্নতি হোক আরো।
হ্যাঁ,
এমপি পার্থ ভৌমিক যে 2 কোটি টাকা স্যাংশন করেছে, তার দিয়ে নতুন হসপিটাল তৈরি করা হবে, কাঠামো, কতটা ভালো লাগবে আপনাদের?
আচ্ছা
নতুন মেশিন, নতুন নতুন মেশিন বসবে।
আচ্ছা আচ্ছা, খুব খুশি, তার তো আর খুশি আমরা দেখে বুড়ো মানুষকে, কাকে বুড়ো মানুষকে কেউ দেখতে পারে না, বাড়ির লোক এমনি এই করে, তুমি খালি বলো বিমার আছি বিমার আছি, যাও ওষুধ আনো, আমাদের এই খুব খুশি হবে।
কতটা খুশি?
এইখানে সব নতুন নতুন বসে যাবে তো।
এর জন্য আমরা মাননীয় সাংসদ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। এই হসপিটালে অনেক কিছু পরিষেবা ছিল না, আশা করছি এবার এই টাকার মাধ্যমে সেসব পরিষেবাগুলো শুরু হবে। ডায়ালিসিস ছিল না এখানে, শুনছি ডায়ালিসিস হবে। এসব হলে গরিব, আমাদের তো ঝুটমিল অঞ্চল, গরিব মানুষের অঞ্চল, এইসব হলে গরিব মানুষরা উপকৃত হবেন, খুব ভালো হবে।
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।